Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকে স্বাগতম। আমরা সকলেই জানি যে আগামী জুন মাসের এক তারিখ থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নতুন আসর। এবারে বিশ্বকাপটি অনুষ্ঠিত হবে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে এবং এবারে বিশ্বকাপই প্রথম বিশ দলকে নিয়ে একটি বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে। তার আগে বাংলাদেশ ক্রিকেটের প্রস্তুতি হিসেবে বাংলাদেশ আটটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচটি এবং আমেরিকার বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচ। এর মধ্যে আমেরিকার বিপক্ষে বিশ্বকাপের আগ মুহূর্তে একুশ, তেইশ এবং পঁচিশে মে অনুষ্ঠিত হবে আমেরিকার মাঠে তিনটি টি টোয়েন্টি। আর তার আগে জিম্বাবুয়ে আমাদের সাথে হোম সিরিজ খেলবে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ এবং সেই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী তিন, পাঁচ, সাত, দশ এবং বারোই মে। আর সেই সামনে থাকা জিম্বাবুয়ে সিরিজের পাঁচটি টি টোয়েন্টি ম্যাচকে ঘিরেই কিন্তু বাংলাদেশে অলরেডি বাংলাদেশের উনচল্লিশ জন ক্রিকেটারকে নিয়ে শুরু হয়ে গেছে ট্রেনিং ক্যাম্প, যেটি বাংলাদেশে এখন প্র্যাকটিস আজকে থেকে শুরু হয়েছে। উনচল্লিশ জন ক্রিকেটারের মধ্যে পঁয়ত্রিশ জন ক্রিকেটার উপস্থিত ছিল। শুধুমাত্র তাসকিন, শরীফ, তাসকিন, সৌম্য, তাইজুল এবং সাকিব আল হাসানের চারজন উপস্থিত থাকেনি। এর মধ্যে সাকিব আল হাসান দেশের বাইরে থাকাতে উপস্থিত ব্যক্তিগত কারণে থাকেনি, আর তাসকিন, সৌম্য এবং তাইজুল ইনজুরির কারণে উপস্থিত থাকেনি। বাকি পঁয়ত্রিশ জন টেস্ট, ওয়ান এবং টি টোয়েন্টি ক্রিকেটারদেরকে নিয়ে একটি ট্রেনিং এবং রানিং ষোলোশো মিটারের ক্যাম্প আজকেই শুরু হয়েছে। এবং আগামীকাল একুশে এপ্রিল কিন্তু চন্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশে আসছে এবং বাংলাদেশে আসার পরই খুব শীঘ্রই দুই তিন দিনের মধ্যে বাংলাদেশের এই জিম্বাবুয়ে সিরিজের দলটি ঘোষণা হয়ে যাবে। এখন এখানে নতুন একটা জিনিস অ্যাড করতে হয়, সেটি হচ্ছে বিশ্বকাপের আইসিসি নিয়ম অনুযায়ী বিশ্বকাপ শুরুর এক মাস আগে বিশ্বকাপের দলটি ঘোষণা করতে হয়। যেহেতু জুন মাসের এক তারিখই বিশ্বকাপ শুরু হবে, তাই মেয়ের এক তারিখ বিশ্বকাপের দলটি ঘোষণা করে দিতে হবে এক মাস আগে। এখন যেহেতু বাংলাদেশের যেহেতু মে মাসের এক তারিখের আগে কোনো বাংলাদেশের কোনো ম্যাচ নেই, মে মাসের তিন তারিখ থেকে জিম্বাবুয়ের সাথে খেলা, তাই এর আগে কোনো ম্যাচ দেখে কোনো প্লেয়ারদেরকে পিক করার কোনো সুযোগ নেই। তাই জিম্বাবুয়ে সিরিজে যে পনেরো জন ক্রিকেটার বা যতজন ক্রিকেটারকেই সুযোগ দেওয়া হবে ওই ক্রিকেটারই কিন্তু বিশ্বকাপের দলেই থাকবে। এর মধ্যে নিয়ম অনুযায়ী বিশ্বকাপের দল থেকে আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন কোনো প্লেয়ারকে, কিন্তু আগে আপনার পনেরো জন প্লেয়ারকে যাদেরকে আপনি ঘোষণা করবে সেটি বিশ্বকাপকে মাথায় রেখে ঘোষণা করতে হবে। এখন কোন পনেরো জন ক্রিকেটার এই জিম্বাবুয়ে সিরিজ বা তথাকথিত বিশ্বকাপের সিরিজ স্কোয়াডে থাকবে সেটি নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো প্রথমে যদি আমরা কথা বলি, সর্বশেষ বাংলাদেশ সিরিজ খেলেছিল এবছর শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল। ওই তিনটি টি টোয়েন্টি ম্যাচে কারা কারা একাদশে ছিল, এরকম প্লেয়ারদের সংখ্যা দাঁড়ালে পনেরো জন ক্রিকেটার ছিল, তাদের মধ্যে আটজন ব্যাটসম্যান এবং সাতজন বোলার ছিল। আটজন ব্যাটসম্যানের মধ্যে চারজন ওপেনার ছিল এবং চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান ছিল। যদিও প্রথম দিকে আলিস আল ইসলাম দলে ছিল, তারপর তাকে বসিয়ে জাকির আলীকে নেওয়া হলে একজন বোলার কমে একজন ব্যাটসম্যান হয়ে গেলে তখন আটজন ব্যাটসম্যান দ্বারা এবং সাতজন বোলার ছিল। এখন এই আটজন ব্যাটসম্যানের মধ্যে চারজন ওপেনার এনামুল বিজয়, নাইম শেখ, লিটন দাস এবং সৌম্য সরকার ছিল এবং চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান ছিল নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক। শুধুমাত্র সাকিব আল হাসান সে ছুটিতে থাকার কারণে লাস্ট দুটি সিরিজে ছিল না। আর সাতজন বোলারের মধ্যে ছিল তিনজন স্পিনার শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন এবং তাইজুল ইসলাম এবং চারজন পেসার ছিল তাসকিন, মুস্তাফিজ, শরীফুল এবং তানজিম হাসান সাকিব। এখন আগামী যে সিরিজটি বা জিম্বাবুয়ের বিপক্ষে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি হবে বা বিশ্বকাপের দলটিও তো এখন ঘোষণা করতে হবে এক মেয়ের এক তারিখের আগে, এখন কাদেরকে রাখা হবে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে এই পনেরো জনের দল নয়, হয়তো বা এক দুজনকে বাড়িয়ে সতেরো আঠারো জনের দল ঘোষণা করা হতে পারে, যার মধ্যে পনেরো জন দলকে সেপারেট করে বিশ্বকাপের জন্য ঘোষণা করতে হতে পারে। তাই আমরা পনেরো জন দলকে নিয়ে কথা বলবো যে কোন পনেরো জন থাকতে পারে জিম্বাবুয়ে সিরিজের ফার্স্ট পনেরোতে বা বিশ্বকাপের ওই পনেরো জনে। আমরা যদি গত সিরিজ ধরেই বলি যে গত সিরিজে আমাদের চারজন ওপেনার ছিল, লিটন, সৌম্য, বিজয় এবং নাইম। এই চারজনের মধ্যে বিশ্বকাপে আমরা চারজন ওপেনার নিয়ে খেলবো? অবশ্যই না, আমরা তিনজন ওপেনারকে নিয়ে যাব। এবং আমি যদি একটু আলাদাভাবে বলি যে বিশ্বকাপে আমরা কোন পনেরো জন ক্রিকেটারকে নিয়ে যাবো, পনেরো জনের সেট আপটা কীরকম হবে? আগের মতোই হবে আটজন ব্যাটসম্যান এবং সাতজন বোলার। এখন আটজন ব্যাটসম্যানের মধ্যে এর আগে তো চারজন ওপেনার, চারজন মিডল অর্ডার ছিল না, এখন একটু ভিন্নতা পাবে, কারণ চারজন ওপেনার জায়গায় তিনজন ওপেনার হবে এবং পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান হবে। হচ্ছে আটজন ব্যাটসম্যান এবং সাতজন বোলারের মধ্যে দুজন স্পিনার, পাঁচজন পেসার অথবা তিনজন স্পিনার, চারজন পেসার হবে। এখন আমরা যদি আগে ধরে ধরে বলি, উপর থেকে আসি আমরা, যে আটজন ব্যাটসম্যানের মধ্যে তিনজন ওপেনার ব্যাটসম্যান কারা হবে? প্রথমত লিটন দাস দলের মধ্যে টিকে যাবে। সে সর্বশেষ দুই সিরিজের মধ্যে চার ইনিংসে ব্যাট করে চুরাশি রান করেছে শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের বিপক্ষে, বেস্ট একচল্লিশ অপরাজিত ছিল। সে অটোমেটিক চয়েস একজন ওপেনার হিসেবে সে সেট হয়ে গেল দলে। তার সাথে দ্বিতীয় ওপেনার হিসেবে গত সিরিজে খেলেছিল এবং গত দুটি সিরিজে খেলেছিল সৌম্য সরকার, যে পাঁচ ম্যাচে পঁচাত্তর রান করেছে, ভালো করতে পারেনি, ছাব্বিশ ব্যাচ ছিল, দুটি ম্যাচে বিশ প্লাস করতে পেরেছে, দুটিতে দশের প্লাস, একটিতে দশেরও নিচে করেছে। এখন তারপরও সৌম্য সরকারের উপরে তারা হয়তো বা ভরসা রাখবে, যেহেতু আমাদের কোনো ভালো কোনো ওপেনার নেই। তাই দ্বিতীয় ওপেনারটি হয়ে যাচ্ছে সৌম্য সরকার। তার আবার একটা ইঞ্জুরি কনসার্ন আছে, যদি ইঞ্জুরি না হয় সেক্ষেত্রে সৌম্য সরকার ইজিলি পনেরো সদস্য দলে ঢুকে যাবে। তার মানে লিটন সৌম্য দুজন ওপেনার আমরা পেয়ে গেলাম। তৃতীয় ওপেনার হিসেবে গত সিরিজে বিজয় এবং নাইম ছিল, কিন্তু বিজয় নাইম দুজনকে কাউকে খেলানো হয়নি। তারা সর্বশেষ টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে গত দু হাজার বাইশে। সেক্ষেত্রে বিজয় নাইমের মধ্যে একজন কি তৃতীয় ওপেনার হিসেবে খেলানো হবে, নাকি তাদের বাইরে গিয়ে তানজিদ হাসান তামিমকে নেওয়া হবে, যার এখন পর্যন্ত টি টোয়েন্টিতে অভিষেক হয়নি। আবার এমন একটি গুঞ্জন রয়েছে যে তামিম ইকবালকে অবসর থেকে ফিরিয়ে তাকে দলে ঢুকানো হতে পারে। সেক্ষেত্রে যদি তামিম ইকবাল দলে ফিরে, সেক্ষেত্রে তামিম ইকবাল তো এই পনেরো সদস্য ঢুকে যাবে, কিন্তু এটা খুবই সীমিত একটি সম্ভাবনা। তাই আমার কাছে মনে হয় না তামিম ইকবাল ব্যাক করবে। সেক্ষেত্রে আমাদের অপশন তানজিদ হাসান তামিম, নাইম শেখ বা এনামুল হক তিনজনের একজন। এর মধ্যে তিনজনের মধ্যে তানজিদ হাসান তামিম এখন পর্যন্ত ন্যাশনাল টিমে টি টোয়েন্টিতে অভিষেক হয়নি, তাই তানজিদ হাসান তামিম তারপরও বিপিএলে ভালো করেছে, সেক্ষেত্রে তাকে নেওয়া যায়, সেঞ্চুরি করেছে এবারে বিপিএলে। আর অন্যদিকে এনামুল হক বিজয় এবং নাইম শেখ দুজনই এবারের বিপিএলে ভালো পারফরমেন্স করেছে, কিন্তু ন্যাশনাল টিমে বিপিএলের পরে কিন্তু তার কোনো ম্যাচ খেলতে পারেনি। সেক্ষেত্রে এই তিনজনের যে কোনো একজন খেলবে। সেক্ষেত্রে বাহাতি ব্যাটসম্যান খেলার সম্ভাবনা খুব বেশি, নাইম শেখ বা তানজিদ হাসান তামিম এই দুজনের একজন আসবে। আর যদি তামিম ইকবাল আসে তাহলে সোনায় সোহাগা, তামিম ইকবাল পনেরো সদস্য দলে ঢুকে যাবে। তাহলে তিনজন ওপেনার আমরা পেয়ে গেলাম, লিটন দাস, সৌম্য সরকার এবং তৃতীয় ওপেনারটি হবে এই বাকি চারজনের মধ্যে যে কোনো একজন। তারপর যে পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যানের কথা বলছি, এর মধ্যে প্রথম হচ্ছে নাজমুল হোসেন শান্ত, আমাদের ক্যাপ্টেন, যে লাস্ট দুটি সিরিজে পাঁচ ম্যাচে, লাস্ট দুটি সিরিজ কেন বলছি, আসলে দু হাজার চব্বিশে আমরা সর্বশেষ তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছি, এর আগে দু হাজার তেইশে ডিসেম্বরে তিনটি ম্যাচ খেলেছি শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, বড় দলগুলোকে আমরা ক্যাপচার করছি। অতীতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা এবং স্ট্যাটটাও। তাই সর্বশেষ দুই সিরিজে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ছয় ম্যাচ পাঁচ ম্যাচ ব্যাটিং করে একশো দশ রান করেছে, যেখানে তার বেস্ট হচ্ছে তিপ্পান্ন, একটি ফিফটি অপরাজিত ছিল। তাছাড়া নাজমুল শান্ত যেহেতু আমাদের এখন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, সে তো থাকছেই। তাহলে একজন মিডল অর্ডার ব্যাটসম্যান পেয়ে গেলাম। দ্বিতীয় তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় গত সিরিজে কিন্তু সাকিব আল হাসান না থাকাতে চার নম্বরে ব্যাটিং করেছে। সে তাওহিদ হৃদয় চার, সেখানে পাঁচটি ম্যাচে ব্যাটিং করে সে সেখানে রান করেছে পঁচাত্তর রান মাত্র, যেখানে তার বেস্ট হচ্ছে পঁচিশ বলে বত্রিশ, অপরাজিত। তাওহিদ হৃদয় ছাড়া এখন মিডল অর্ডারের কোনো ভরসা নেই, তাই তাওহিদ হৃদয় টিকে যাচ্ছে। আমরা দুজন মিডল অর্ডার ব্যাটসম্যান পেয়ে গেলাম। তারপর পাঁচ নম্বরে খেলেছিল মাহমুদুল্লাহ রিয়াদ। গত সিরিজে কিন্তু সে দু হাজার বাইশের পর টি টোয়েন্টিতে ব্যাক করেছিল এবং গত সিরিজে দুই ম্যাচের মধ্যে চুয়ান্ন চুয়ান্ন রান করেছিল, একটিতে একত্রিশ বলে চুয়ান্ন করেছে, তাই মাহমুদুল্লাহ রিয়াদ বিশ্বকাপে অটোমেটিক চয়েস হিসেবে টিকে যাচ্ছে। তারপর জাকির আলী অনিক গত সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে তার অভিষেক হয়েছে, সেখানে সে একটি ম্যাচে করেছে আটষট্টি, একটি ম্যাচে করেছে চার রান, দুই ম্যাচ মিলে বাহাত্তর, এবং সে একজন ভালো ফিনিশার, একজন উইকেট কিপার ব্যাটসম্যান যেহেতু, তাই সেও টিকে যাচ্ছে। হয়ে গেল চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান, শান্ত, হৃদয়, মাহমুদুল্লাহ এবং জাকের। তারপর পঞ্চম একজন প্লেয়ার আসবে, সেটা হচ্ছে কি সাকিব আল হাসান। লাস্ট দুটি সিরিজে সে ছিল না, কিন্তু দু হাজার তেইশে কিন্তু সে প্রায় পাঁচ ছয় ছয় সাতটি ম্যাচ খেলেছিল, কিন্তু গত তেইশে ডিসেম্বরে এবং এবছর চব্বিশের সালে যে খেলা হয়েছে বাংলাদেশের টি টোয়েন্টি সেখানে সে ছিল না, কিন্তু সাকিব আল হাসান তো অটোমেটিক চয়েস বিশ্বকাপে থাকবেই। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত আটজন ব্যাটসম্যান। তারা হচ্ছে ওপেনার তিনজন, লিটন, সৌম্য এবং তৃতীয় ওপেনারটি খুব সম্ভবত তানজিদ হাসান তামিম হবে। তা তিনজন ওপেনার এবং পাঁচজন মিডল ব্যাটসম্যান হচ্ছে শান্ত, হৃদয়, মাহমুদুল্লাহ, জাকের এবং সাকিব আল হাসান। এই হচ্ছে পাঁচ তিন আটজন। এখন আসা যাক সাতজন বোলার কারা হবে। দুজন স্পিনার, পাঁচজন পেসার, নাকি তিনজন স্পিনার, চারজন পেসার। এখন যদি আমরা আগে তিনজন স্পিনার মধ্যে দুজন স্পিনার নিয়ে কথা বলবো এবং চারজন পেসার নিয়ে কথা বলবো, ছয়জন, তারপরে সপ্তম বোলারটি নিয়ে কথা বলবো। দুজন স্পিনার হিসেবে কারা কারা টিকে যাচ্ছে? গত সিরিজে কিন্তু আমাদের তিনজন স্পিনার ছিল রিশাদ হোসেন, মাহিদি হাসান এবং তাইজুল ইসলাম। তিনজন তিনজন ভিন্নধর্মী বোলার। তাইজুল ইসলাম বাহাতি স্পিনার, সে দু হাজার উনিশ সালে সর্বশেষ টি টোয়েন্টি খেলেছে, তারপর এই সিরিজে ডাক পেলেও সাকিব আল হাসান না থাকাতে সে কোনো ম্যাচ খেলতে পারেনি, তাই তাইজুল ইসলামকেও বিবেচনা করা হবে না। অন্যদিকে রিশাদ হোসেন এবং মাহিদি হাসান ছিল। মাহিদি হাসান গত দুইটি সিরিজে পাঁচ ম্যাচে হয়তো চারটি উইকেট খুব সম্ভবত শিকার করেছে, আর রিশাদ হোসেনও ছয় ম্যাচে চারটি উইকেট শিকার করেছে। সেক্ষেত্রে রিশাদ হোসেন যেহেতু রাইট আর্ম লেগ স্পিনার, সে পনেরো সদস্য দলে টিকে যাবে। এবং মাহিদি হাসানকে কি নেওয়া হবে পাঁচ ম্যাচে চার উইকেট, নাকি মেহেদী হাসান মিরাজকে নেওয়া হবে যে চার ম্যাচে পাঁচটি উইকেট শিকার করেছে গত বছর তেইশে, কিন্তু গত দুটি সিরিজে কিন্তু মেহেদী হাসান মিরাজকে একাদশে নেওয়া হয়নি। তাই আমার মনে হয় না মেহেদী হাসান মিরাজকে শেষ পর্যন্ত এবারে বিশ্বকাপে নেওয়া হবে। সেক্ষেত্রে right arm off spinner Mahedi Hasan যেহেতু দেশের বাইরে এফেক্টিভ, সেক্ষেত্রে right arm off spinner Mahedi Hasan অর্থাৎ শেখ মাহিদি হাসানকে নেওয়া হবে এবং right arm leg spinner Rishad Hossain, এই দুজনকে নেওয়া হবে। বাঁহাতি স্পিনার তাইজুলকে নেওয়া হবে না এই সেন্সে, কারণ দলের মধ্যে কিন্তু সাকিব আল হাসান ব্যাক করেছে, অলরাউন্ডার যেহেতু সে সে ব্যাটিং বোলিং দুটি করতে পারে। সেক্ষেত্রে আমরা একজন বাঁহাতি স্পিনার সাকিব আল হাসানের সাথে right arm leg spinner Rishad এবং right arm off spinner Mahedi হাসানকে পেয়ে গেছি। তিনজন আমাদের বোলার হয়ে গেছে। যদিও সাকিব আল হাসানকে আমরা ব্যাটসম্যান কোটায় রেখেছি, মূলত সে ব্যাটসম্যান যেহেতু, যদিও সে জেনুইন অলরাউন্ডার, আমরা বোলিং লিস্টে দুজনকে পিক করেছি, রিশাদ হোসেন এবং মাহিদি হাসান। এখন আমরা পেস বোলার বলছিলাম যেটা, যে আমরা চারজন নাকি পাঁচজনকে নিব। যদি আমরা দুজন স্পিনার খেলাই রিশাদ এবং মাহিদি, সেক্ষেত্রে পাঁচজন পেসার খেলাতে হবে। সেক্ষেত্রে তাসকিন আহমেদ তো অটো চয়েস, সে টিকে যাবে, গত সিরিজের দলে সে তিন ম্যাচে চার উইকেট পেয়েছিল। মুস্তাফিজুর রহমান গত দুই সিরিজের ছয় ম্যাচে চারটি উইকেট শিকার করলেও মুস্তাফিজুর রহমান তো দলের অন্যতম মেইন সদস্য, তাই মুস্তাফিজুর রহমান টিকে যাবে। তো শরীফুল ইসলাম গত দুই সিরিজে ছয় ম্যাচে দশটি উইকেট শিকার করেছে, সে তো অবশ্যই টিকে যাবে, তিনজন পেসার ফিক্সড। এখন যদি আমরা পাঁচজন পেসার নিয়ে খেলি তাহলে চতুর্থ পেসারটি হবে তানজিম হাসান সাকিব। গত সিরিজে তার অভিষেক হয়েছে, দুই ম্যাচে দুটি উইকেট শিকার করেছে টি টোয়েন্টিতে, সে চতুর্থ পেসার হিসেবে দলে টিকে যাবে। এবং পঞ্চম পেসার হিসেবে আমাদের কাছে দুটি অপশন রয়েছে, হাসান মাহমুদ এবং মোহাম্মদ সাইফুদ্দিন। হাসান মাহমুদ গত বছর দু হাজার তেইশে ডিসেম্বরের আগে পর্যন্ত সে ষাটটি ম্যাচ খেলেছে, যেখানে সে পাঁচটি উইকেট শিকার করেছে এবং বিপিএল খুব একটা ভালো বোলিং করতে পারেনি, ছন্ন ছাড়া বোলিং করেছে। আর অপরদিকে মোহাম্মদ সাইফুদ্দিন সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচ খেলেছে দু হাজার বাইশ সালে, দেড় বছর আগে, কিন্তু এবার বিপিএল ভালো পারফরমেন্স করেছে এবং যেহেতু মোহাম্মদ সাইফুদ্দিন ব্যাটিংটাও ভালো করতে পারে, সেক্ষেত্রে মোহাম্মদ সাইফুদ্দিন হয়তো বা হতে যাচ্ছে আমাদের পঞ্চম পেসার। যদি আমরা পাঁচজন পেসার নিয়ে খেলি তাহলে পাঁচজন পেসার কারা হলো? তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন হচ্ছে পাঁচজন পেসার। এর মধ্যে তাসকিন, মুস্তাফিজ, শরীফুল জেনুইন পেসার, তানজিম হাসান সাকিব বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং টুকটাক করতে পারে, আর মোহাম্মদ সাইফুদ্দিন তো একজন বোলিং অলরাউন্ডার, শুধু ব্যাটিংটা করতে পারি। আর দুজন স্পিনার রিশাদ এবং মাহিদি। এখন যদি আমরা চিন্তা করি যে এভাবে যে আমরা তিনজন স্পিনার নিয়ে খেলাবো, সেক্ষেত্রে তৃতীয় স্পিনারটি কে হবে রিশাদ মাহিদির সাথে? সেটা কি তাইজুল ইসলাম হবে, নাসুম আহমেদ হবে, নাকি right arm mystery spinner Alis Al Islam হবে, যে গত সিরিজে ডাক পেয়েছিল, ইঞ্জুরির কারণে বাদ পড়াতে জাকেরের ডাক পেয়েছিল। এখন আমার মতে আলি যদি তিনজন স্পিনার নিয়ে খেলানো হয় সেক্ষেত্রে তাইজুল নাসুম নয়, সেক্ষেত্রে হয়তো বা আলিস আল ইসলামকে এই সিরিজে দেখানো দেখা যেতে পারে, আলিস আল ইসলাম থাকতে পারে। তখন সেক্ষেত্রে তানজিম হাসান সাকিব আর মোহাম্মদ সাইফুদ্দিন এই দুইজনের দুজন পেসারের একজনকে বাদ দিয়ে খেলানো হবে, যেহেতু সৌম্য সরকার একজন পার্ট টাইম পেসার রয়েছে। তবে শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় আলিস আলিস আল ইসলাম এই পনেরো জনের দল ডাক পাবে না, স্পিনার রিশাদ এবং মাহিদি ডাক পাবে এবং পাঁচজন পেসার খেলবে তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। তাহলে পনেরো সদস্যের দলটা দাঁড়ালো এরকম: লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, রিশাদ হোসেন, মাহিদি হাসান, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এখন যেহেতু আমরা জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলবো, আমরা অবশ্যই পাঁচজন প্লেয়ারকে নিয়ে, এই পনেরো জন প্লেয়ারকে নিয়ে তো খেলবো না, আমরা এক্সট্রা আরও কিছু প্লেয়ার খেলাবো। সেক্ষেত্রে ব্যাকআপ হিসেবে হয়তোবা এই সিরিজে আমরা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে আমরা ব্যাকআপ হিসেবে দেখতে পারি, স্পিনার আলিস আল ইসলামকে দেখতে পারি, পেসার হাসান মাহমুদকে দেখতে পারি, অথবা নতুন নতুন পেসারকে দেখতে পারি। এছাড়া ওপেনার ব্যাটসম্যানের মধ্যে এনামুল হক বিজয় বা নাইম শেখ দুজন একজনকে দেখতে পারি। তবে মোট পনেরো জন যেগুলো বললাম যাদের নাম, তারাই থেকে যাতে যাচ্ছে এই সিরিজে এবং বিশ্বকাপের পরিকল্পনায় এই পনেরো জন প্লেয়ারই থাকবে। আপনাদের মতামত কি? আপনারাদের মতামত অনুযায়ী মত অনুযায়ী কোন পনেরো জন এই বিশ্বকাপে বাংলাদেশ স্কোয়াডে থাকতে যাচ্ছে অথবা জিম্বাবুয়ে সিরিজে স্কোয়াডে থাকতে যাচ্ছে সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।